জীবন স্টেশনে মানুষ চলছে, চলছে, অবিরাম চলছে। এই তো দুনিয়া, এই তো জীবন, অবিরাম চলছে। চলার পথে কার সময় কখন বন্ধ হবে কেউ জানে না। এই তো মানুষের জীবন, জীবন গাড়ি। স্টেশনে কার গাড়ি কখন বন্ধ হয়ে যাবে কেউ জানে না, কেউ বলতে পারে না। আসছি, যেতে হবে, যেতে হবে, আসছি, এই ভেবে অল্প দিনের দুনিয়ায় গাড়ি আসবে, যাবে, চলতে থাকবে, অবিরাম চলতে থাকবে। কারো অপেক্ষা কেউ করবে না, যেতে থাকবে। জীবন গাড়ি নিয়ে চলতে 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 এক সময় থেমে যাবে। তারপরও মানুষ চলছে সমান্তরাল, চলতেই থাকবে, চলতেই থাকবে। এই দুনিয়ার রাস্তাঘাটে কত মানুষ চলে ফিরে, কার গাড়ি কখন বন্ধ হবে রে কেউ তো জানে না, কেউ তো জানে না। এই দুনিয়ার রাস্তাঘাটে কত মানুষ চলে ফিরে, কার গাড়ি কখন বন্ধ হবে রে কেউ তো জানে না, কেউ তো ভাবে না। তারপরও জীবন চালিয়ে যেতে হয়, জীবন চলতেই থাকবে। এক সময় সাজের বেলা গড়িয়ে আসবে, তারপরও জীবন চলতে থাকবে, জীবন চলতে থাকবে। চলার শেষ প্রান্তে এসেও মানুষ আরও সময়ের অপেক্ষা করে। মানুষের জীবন সময় কারোর জন্য কোনো কিছুই অপেক্ষা করে না। জীবন নামক স্টেশন আবেগে ভরা, হাসি কান্না দুঃখ বেদনা নিয়ে এই জীবন। এই জীবন অবিরাম চলতে থাকে, অবিরাম চলতে থাকে। এক সময় শেষ হয়ে যায়, অন্ধকার, কালো অন্ধকার নেমে আসে। তারপরও চলতে হয়, তারপরও জানার পরও চলতে হয়। এই জীবন বাতি নিভে যাবে, তারপরও চলতে হয়। চলার শেষ।